নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, হালকা গরম পড়েছে তো এই গরমে কিন্তু শুক্তো কিন্তু অপূর্ব স্বাদের লাগবে। আর এই শুক্তো দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো শুক্তো আমি একটা স্পেশাল মশলা দিয়ে শুক্তোটা বানিয়েছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তোমরা। তো শুক্তো আছে, আলু ভাজা আছে, তো আলু ভাজা আছে, শুক্তো আছে, আর আছে সঙ্গে বাটা মাছের ঝাল। ওহ, অপূর্ব স্বাদের। আর শুক্তোর মানে এত সুন্দর একটা গন্ধ আসছে না, তো মনেই হচ্ছে যে এইবার একটু গরম পড়েছে। তো এখানে প্রথমে সকালবেলায় তোমাদের দাদা তরকারি করেছে, মুড়ি খাওয়া হবে। তো মটরশুঁটি, গাজর, আলু, বিনস দিয়ে বেশ একটা দারুণ স্বাদের মুড়ির তরকারি করেছে। মুড়ি, রুটি, ভাত দিয়েও খাওয়া যাবে, এমনইভাবে তরকারিটা করেছে। তো টিফিনটা করে নেবো, টিফিনটা করে তারপরে রান্নার দিকে যাব। তো শুক্তো করতে তো অনেকটাই সময় লাগে, সব রকম সবজিকে ভাজতে হবে, বড়ি ভাজতে হবে। তো টিফিনটা করে নিয়েছি, এরপরে শুক্তোর যে সবজি সব কেটে নেব। তো সজনে ডাঁটা, পেঁপে, রাঙালু, আলু, গাজর, মূলো, কাঁচকলা, করলা, বেগুন, শিম, মটর দানা, তো সব সবজিগুলো কাটা হয়ে গেছে আর ধোয়াও হয়ে গেছে পরিষ্কার করে। তো এখানে করলা আর শিমগুলোকে একটু ফ্রাই করে নেব লবণ ছড়িয়ে। তারপরে সজনে ডাঁটা আর কাঁচকলাগুলো দিয়েছি, নেড়ে নেবো, একটু হালকা নেড়ে নেব। একটু লালচে লালচে হবে, তারপরে নামিয়ে নেব। শুক্তো করতে গেলে যা যা সবজি লাগে সবই দেয়া হয়েছে। তো এরপরে যে সবজিগুলো নিয়েছি, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো তুলে দিয়েছি, মূলো, আলু, রাঙালু, পেঁপে আর গাজর। তো সবজিগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব লবণ ছড়িয়ে। সব সবজিতে কিন্তু লবণ দিয়ে ভেজে নেব, তাহলে কি হবে, আরও টেস্টি হবে, সবজির মধ্যে লবণটা ঢুকবে।
তো এরপরে বড়িটাকে ভেজে নেব, মটর ডালের বড়ি ভেজে নেব। এরপরে বড়িটা ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে আমি তেল দেবো, চার চামচের মতো সাদা তেল, দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি তেজপাতা, একটু জিরে আর একটু ধনে, গোটা ধনে গোটা জিরে দিয়ে আদা আর জিরে বাটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি একটা স্পেশাল মশলা ভেজে গুঁড়ো করে রেখেছি, যেটা হচ্ছে পাঁচ ফোড়ন, ধনে, মৌরি, জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। তো এই মশলাটা আমি পরে নামানোর আগে দেবো। তো এরপরে এই মশলার সঙ্গে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, পেঁপে, আলু, গাজর, মূলো, তো সব সবজিগুলো, রাঙালু, সব সবজিগুলো ভেজে নেব। এরপরে মটর দানাটা দিয়ে দেবো, দিয়ে মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা জিরে বাটা তো দেয়া আছে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি হালকা জল গরম করে রেখেছি, একদম হালকা, তো সেই জল গরমটা আমি ব্যবহার করব। এরপরে হালকা জল গরম দিচ্ছি, একদম অল্প পরিমাণে মশলার সঙ্গে সবজিটাকে কষিয়ে নেব। এখন বেশ শুক্তোটা খেতে ভালো লাগবে, বেশ হালকা হালকা গরম পড়েছে। তো এরপরে সব সবজিগুলো দিয়ে দিয়েছি, সজনে ডাঁটা, বেগুন, শিম, তো সব বাকি যে সবজি ছিল সব দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এরপরে আবার জল গরম দিচ্ছি। একটু ঝোল ঝোল মতো থাকবে, একদম শুকনো হবে না, মানে একটু গ্রেভি থাকবে, সেই রকমভাবে জলটা দেব। তো এরপরে লবণ দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো।
তো সব সবজি সেদ্ধ হয়ে গেছে একদম। এরপরে বাকি মশলা দিয়ে দেবো, আর হচ্ছে ঘি দেবো একটু, আর সামান্য পরিমাণে চিনি দেবো। শুক্তোতে একটু চিনি দিলে ভালো লাগে, বেশ একটু মিষ্টি মিষ্টি হবে, তেতো ভাবটাও থাকবে। এরপরে বড়িগুলো দিয়ে দেবো। নামানোর আগেই বড়িগুলো দেবো, নাহলে কিন্তু ঘন্ট হয়ে যাবে। তো বড়িগুলো দেবো, আর ভাজা মশলা দেবো, আর ঘিটা দেবো। তো এখানে এক চামচের মতো আমি ঘি দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এইরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। এরপরে ভাজা মশলাটা এক চামচের মতো দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলেই কিন্তু অপূর্ব স্বাদের হবে, একদম টেস্টি হবে। এখানে বাটা মাছ আছে, বাটা মাছটাকে একটু ঝাল করে নেবো। সর্ষে, পোস্ত আর শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে বাটা মাছটা ঝাল করে নিয়েছি।